অপারেশন সিন্দুরে অভিযান চালিয়ে পাকিস্তানের মেরুদণ্ড একেবারে ভেঙে দিয়েছে ভারতীয় সেনা। জিহাদি আশ্রয় দেওয়া পাক সরকারের মুখোশ গোটা বিশ্বের সামনে চলে এসেছে। আর পাকিস্তানি সেনা ভারতের বিরুদ্ধে যা যা অস্ত্রশস্ত্র দিয়ে হামলা চালিয়েছে তা ভেঙে একেবারে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু Pakistan গোটা বিশ্বের কাছে মিথ্যে খবর প্রচার করে চলেছে। আর সেই খবর শুনে পাকিস্তানের বন্ধু দেশ Bangladesh আনন্দে লাফাচ্ছে। আর সেই জন্য পাকিস্তানের কাছে যুদ্ধের স্ট্র্যাটেজি শিখতে আসছে বাংলাদেশের সেনা। সম্প্রতি ভারতের কাছে হেরো পাকি সেনার কাছে বাংলাদেশি সেনা যুদ্ধ স্ট্র্যাটেজি শিখতে গেছে। মে মাসে ভারত এবং পাকিস্তানের মধ্যে 4 দিনের সংঘর্ষের সময় ইসলামাবাদ শুধু মিসাইল ও ড্রোনই ছোড়েনি, তারা একটা ভুল তথ্যের যুদ্ধও চালিয়েছিল। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী কেবল সামরিক আক্রমণ প্রতিহত করেনি, বরং পাকিস্তানের মিথ্যের প্রচার বইও ছিঁড়ে ফেলেছে। এখন ইতিহাস পুনর্লিখনের নির্লজ্জ প্রচেষ্টায় Pakistan স্কুলের বইতে ভারতের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ রাখছে। এই বইয়ে কাল্পনিক গল্প বর্ণনা করা হয়েছে। বইয়ে লেখা হচ্ছে, ভারত শত্রুতা উস্কে দিয়েছে, প্রতিশোধ নিতে পাকিস্তানি সেনাবাহিনী ভারতীয় বিমান ঘাঁটি ধ্বংস করেছে। সবচেয়ে বড় মিথ্যে লেখা হয়েছে, Pakistan যুদ্ধ জিতেছে। এই দেখে Pakistan সফরে রয়েছেন বাংলাদেশ ন্যাশনাল ডিফেন্স কলেজের একটা প্রতিনিধি দল। এ সময় পাকিস্তানের DG ISPR lieutenant general Ahmed Sharif Chaudhry Bangladeshi প্রতিনিধি দলকে উষ্ণ অভ্যর্থনা জানান। তিনি Pakistan সেনাবাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা এবং মিডিয়া স্ট্র্যাটেজি নিয়ে বক্তব্য রাখেন। সেই ছবিও এবার সামনে এসেছে। ভারতের অপারেশন সিন্দুর নিয়ে ভারতীয় মিডিয়ার বিভিন্ন প্রপাগান্ডা মূলত লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভণ্ডুল করে দেন। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এর সুস্পষ্ট নির্দেশ এবং সহযোগিতায় বাংলাদেশের ন্যাশনাল ডিফেন্সের প্রতিনিধি দলের এই সফর কিন্তু গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই সফরটা কোনো আকস্মিক বা স্বাভাবিক সফর না, ভারত বিরোধী নতুন ষড়যন্ত্রের জাল বুনছে। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করার প্রচেষ্টা চালাচ্ছে। এর আগে পাকিস্তান নৌবাহিনীর সঙ্গে বাংলাদেশ নৌবাহিনীর মহড়া আমান 2025 করাচি বন্দরে অনুষ্ঠিত হয়েছিল। এই মহড়া প্রতি 2 বছর পর পর অনুষ্ঠিত হলেও গত 15 বছর ধরে Bangladesh তা থেকে দূরেই ছিল। শেখ হাসিনার শাসনকালে পাকিস্তানের সঙ্গে যে কোনো ধরনের সামরিক মহড়া নিষিদ্ধ ছিল, কিন্তু এখন পরিস্থিতি পাল্টেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শুধু এই মহড়ায় অংশ নিতে রাজি নয়, বঙ্গোপসাগরে পাক নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়ার প্রস্তুতিও নিচ্ছে। শেখ হাসিনা সরকারের সময় Bangladesh পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সীমিত করে রেখেছিল।
2022 সালে শেখ হাসিনা পাকিস্তানি যুদ্ধজাহাজ পিএনএস তৈমুরকে চট্টগ্রাম বন্দরে নোঙর করতে দেননি। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার শুধু পাকিস্তান থেকে চট্টগ্রামে কার্গো জাহাজ আসার অনুমতিই দেয়নি, জাহাজের পণ্য চেকিংও করা হয়নি। শেখ হাসিনা সরকারকে পতন এবং অন্তর্বর্তী সরকার গঠনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বাংলাদেশে দীর্ঘদিন ধরে পাকিস্তানপন্থী বাহিনী সক্রিয় ছিল, যা এখন প্রকাশ্যে আসছে। পাকিস্তানের এই পদক্ষেপ কৌশলগত দিক থেকে ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। চিকেন নেকের জন্য একটা বড় হুমকি হতে পারে। বাংলাদেশে পাকিস্তানের ক্রমবর্ধমান উপস্থিতি শিলিগুড়ি করিডোরের হুমকি বাড়িয়ে দিতে পারে, যা উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে ভারতের সংযোগকারী একমাত্র পথ। এছাড়াও ভারতের উত্তর পূর্বে মৌলবাদী শক্তির আরও শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ কি আবার পাকিস্তানের কবলে পড়েছে? বর্তমান পরিস্থিতি জোরালোভাবে উঠছে। পাকিস্তান বাংলাদেশ জোট ভারতের জন্য শুধু একটা কূটনৈতিক চ্যালেঞ্জ নয়, নিরাপত্তার দিক থেকেও একটা বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। অপারেশন সিন্দুর অভিযান চালিয়ে পাকিস্তানের মেরুদণ্ড একেবারে ভেঙে দিয়েছে ভারতীয় সেনা। জিহাদি আশ্রয় দেওয়া পাক সরকারের মুখোশ গোটা বিশ্বের সামনে চলে এসেছে। আর পাকিস্তানি সেনা ভারতের বিরুদ্ধে যা অস্ত্রশস্ত্র দিয়ে হামলা চালিয়েছে তা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। কিন্তু পাকিস্তান গোটা বিশ্বের কাছে মিথ্যে খবর প্রচার করে চলেছে। আর সেই খবর শুনে পাকিস্তানের বন্ধু দেশ বাংলাদেশ আনন্দে লাফাচ্ছে। আর সেই জন্য পাকিস্তানের কাছে যুদ্ধের স্ট্র্যাটেজি শিখতে আসছে বাংলাদেশের সেনা। সম্প্রতি ভারতের কাছে হেরো পাকি সেনার কাছে বাংলাদেশি সেনা যুদ্ধ স্ট্র্যাটেজি শিখতে গেছে। মে মাসে ভারত এবং পাকিস্তানের মধ্যে 4 দিনের সংঘর্ষের সময় ইসলামাবাদ শুধু মিসাইল এবং ড্রোনই ছোড়েনি, তারা একটা ভুল তথ্যের যুদ্ধও চালিয়েছিল। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী কেবল সামরিক আক্রমণ প্রতিহত করেনি, বরং পাকিস্তানের মিথ্যের প্রচার বইও ছিঁড়ে ফেলেছে। এখন ইতিহাস পুনর্লিখনের নির্লজ্জ প্রচেষ্টায় পাকিস্তান স্কুলের বইতে ভারতের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ রাখছে। এই বইয়ে কাল্পনিক গল্প বর্ণনা করা হয়েছে। বইয়ে লেখা হচ্ছে, ভারত শত্রুতা উস্কে দিয়েছে, প্রতিশোধ নিতে পাকিস্তানি সেনাবাহিনী ভারতীয় বিমান ঘাঁটি ধ্বংস করেছে। সবথেকে বড় মিথ্যে লেখা হয়েছে, পাকিস্তান যুদ্ধে জিতেছে।
এই দেখে Pakistan সফরে রয়েছেন বাংলাদেশের ন্যাশনাল ডিফেন্স কলেজের একটা প্রতিনিধি দল। এ সময় পাকিস্তানের DG ISPR lieutenant general Ahmed Sharif Chowdhury Bangladeshi প্রতিনিধি দলকে উষ্ণ অভ্যর্থনা জানান। তিনি পাকিস্তান সেনাবাহিনীর প্রতিরক্ষা সক্ষমতা এবং মিডিয়া স্ট্র্যাটেজি নিয়ে বক্তব্য রাখেন। সেই ছবিও সামনে এসেছে। ভারতের অপারেশন সিন্দুর নিয়ে ভারতীয় মিডিয়ার বিভিন্ন প্রপাগান্ডা মূলত লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভণ্ডুল করে দেন। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এর সুস্পষ্ট নির্দেশ এবং সহযোগিতায় বাংলাদেশের ন্যাশনাল ডিফেন্সের প্রতিনিধি দলের এই সফর। কিন্তু গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই সফরটা কোনো আকস্মিক বা স্বাভাবিক সফর না, ভারত বিরোধী নতুন ষড়যন্ত্রের জাল বুনছে। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করার প্রচেষ্টা চালাচ্ছে। এর আগে পাকিস্তান নৌবাহিনীর সঙ্গে বাংলাদেশ নৌবাহিনীর মহড়া আমান 2025 করাচি বন্দরে অনুষ্ঠিত হয়েছিল। এই মহড়া প্রতি 2 বছর পর পর অনুষ্ঠিত হলেও গত 15 বছর ধরে বাংলাদেশ তা থেকে দূরে ছিল। শেখ হাসিনার শাসনামলে পাকিস্তানের সঙ্গে যে কোনো ধরনের সামরিক মহড়া নিষিদ্ধ ছিল, কিন্তু এখন পরিস্থিতিটা পাল্টেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শুধু এই মহড়ায় অংশ নিতেই রাজি নয়, বঙ্গোপসাগরে পাক নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়ারও এবার প্রস্তুতি নিচ্ছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak bangla.